নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে সকলকে স্বাগত। আজ বসুধা কিচেনে এমন একটা পরোটা বানাচ্ছি যেটা খেলে আপনারা বাজারের ফুচকা খেতে একেবারেই ভুলে যাবেন। এর জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে ধনে আর জিরে দিয়ে একটু ভাজা করে নিলাম। এবার তার সাথে কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে বেটে নিয়েছি। এই যে মশলাটা বাটা হয়ে গেছে। এবার এখানে কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আধখানা পাতিলেবুর রস। রসটা দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো এতে। তারপর সব শুদ্ধ একেবারে মাখিয়ে নেব ভালো করে। পরোটার পুরটা বানানো হয়ে গেল। এবার পাঁচশো গ্রাম মতো ময়দা মেখে নিচ্ছি। ময়দাটা নিয়ে নিলাম জায়গায়। এবার এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর সাদা তেল দিয়ে ময়ান দিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মাখাতে থাকবো। পরোটার ডো যেমন হয় ঠিক সেরকমভাবেই এটা বানাবো। পরোটার জন্য ময়দাটা মাখা হয়ে গেছে। এটা এক ঘন্টা মতো রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। তারপর এক ঘন্টা পর লেচি কেটে পরোটাটা বানাবো। এক ঘন্টা হয়ে গেছে। এবার ময়দাটা আরেকটুখানি ঠেসে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। একটু বড় সাইজ করেই লেচিটা কাটতে হবে, কারণ ভিতরে পুর দিতে হবে। সব লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এক এক করে লেচি এইভাবে গোল করে মাঝখানটা ফাঁকা করে নিয়ে তার মধ্যে এই পুরটা ভরে দিতে হবে। পুরটা ভরে এমনভাবে মুখটা এঁটে দিতে হবে যেন কোনোভাবেই পুরটা বেরিয়ে না আসে। মুখটা ভালোভাবে এঁটে নিয়ে এইভাবে গোল পাকিয়ে নিতে হবে। আমি আরও কয়েকটা বানিয়ে দেখিয়ে দিই। একইভাবে এইভাবে একটু টেনে নিয়ে মুখটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এইভাবে। তারপরে ভালোভাবে মুখটা এঁটে নিয়ে আবারও গোল পাকিয়ে দিতে হবে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। পরোটাগুলো আমি ময়দা দিয়ে বেলবো, তাই ময়দা নিয়ে নিয়েছি আর এক একটা লেচি নিয়ে এইভাবে গোল করে বেলে নিচ্ছি, যেন কোনো অবস্থাতেই এর ভিতরে দেওয়া পুরটা বেরিয়ে না আসে। পুরটা বাইরে বেরিয়ে এলে পরোটাটা ভাজা হওয়ার সময় পুরটা পুড়ে যাবে এবং পরোটাটা খেতে তেতো লাগবে। আমি আরও কয়েকটা বেলি, তারপর কড়াতে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে পরোটা বানিয়ে একবার অন্তত খাবেন, দেখবেন পুরো ফুচকার স্বাদ পাবেন এই পরোটার মধ্যে। খেতে ভীষণ ভালো, আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। এবার একটা একটা করে পরোটা অল্প অল্প তেল ছড়িয়ে কড়ার মধ্যে আমি ভেজে নিচ্ছি।
এইভাবে সবকটা পরোটাই আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন আমার চ্যানেলের আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এক এক করে সবকটা পরোটাই আমি ভেজে তুলে নেব। আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে এবার আমি পরিবেশন করব। এটা সসের সাথে খেতে বেশি ভালো লাগে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।